ভেটকি রয়েছে, এই যে দেখাই যাচ্ছে ভেটকি মাছের কচুরি, পুরো একদম ভেতরে স্টাফিং দেওয়া আছে। মাটন প্যান্থারা যেটা পঞ্চাশ টাকা, ভালো ওয়েট রয়েছে। আজকে চলে এসেছি শ্যামবাজার, আর শ্যামবাজারে কিছু কেবিন আছে, পুরনো পুরনো কেবিন, সেগুলো আজকে কভার করবো। আজকে তোমাদের ট্যুর দেবো এখানকার কেবিনগুলো। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ Barua and De fast food centre. তো এখানে এখন রেডি হচ্ছে, সবে এখন বাজে পাঁচটা দশ, আর এখন হচ্ছে ভোলা ভেটকি দিয়ে ফিশ ফ্রাই হবে। Barua and De fast food সেন্টারে ওনার। তো কাকু, আপনাদের এই দোকানটা কত বছর পুরনো?
আমাদের এই দোকানে নব্বই বছর পুরনো।
নব্বই বছর হয়ে গেছে। কে প্রতিষ্ঠা করেছিল?
নকুলচন্দ্র বড়ুয়া।
আচ্ছা, সব থেকে ফেমাস কি আছে?
এখানে সবচেয়ে ফেমাস হচ্ছে মাটন প্যান্থাস।
তো প্যান্থারাসটা এক্স্যাক্টলি কি, মানে কি করে এসছে এই প্যান্থারাসটা?
প্যান্থাসটা একটা অ্যাংলো ইন্ডিয়ান ডিশ আছে।
একটু টাইমিংটা বলে দেবেন আপনাদের এখানে।
আমাদের টাইমটা পাঁচটা তিরিশ থেকে আপ টু নটা, ডেলি এভরিডে খোলা থাকে।
নিয়ে নিয়েছি মাটন প্যান্থারা, যেটা পঞ্চাশ টাকা, ভালো ওয়েট রয়েছে, আর পুরো গরম গরম ভেজে দিয়েছে, ক্রিস্পি আছে, আর তার সাথে পেঁয়াজ তো দিয়ে দিয়েছে, কাসুন্দি দেয় না, এটা টক ঝাল মিষ্টি ফ্লেভার থাকে বললে। তো এটাই কিন্তু এখানকার ফেমাস মাটন প্যান্থারা, সবাই এসে এখানেই খায়, এটাই খায়, এখানেই খাই বলছি। এর জন্য সাবস্ক্রাইব করতে হবে, ভুলভাল বকছি শুধু তোমাদের জন্য, সাবস্ক্রাইব করছো না। তোমাদের ভেঙে দেখাই, এই হচ্ছে মাটন প্যান্থারাস। ওফ, ও গরম গরম গাইস, দেখো কতটা স্টাফ রয়েছে ভেতরে, পুরো একদম ক্রিস্পি, খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি মাটনের। দেখো আমার বেসিক্যালি এইসব দোকানগুলো কভার করা এর জন্যই যে সব দোকানের টেস্ট কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? আমি এখানে ট্রাই করছি এখানকার যেটা ফেমাস, আরো যে দুটো দোকান যাবো সেখানেও ফেমাস ফেমাস যেগুলো আর কি সবসময় চলে, সে সবাই খায় মুখে মুখে সবার, সেগুলো আমি ট্রাই করি। শুধু একটু খেয়ে দেখি। হুম, যেহেতু গরম গরম ভেজে দিয়েছে মাটন প্যান্থারাসটা, খুবই গরম, ভালো লেগেছে। একটা অথেন্টিক ব্যাপার আছে এই মাটন। আমার কথাটা আজকে এরকম গুলিয়ে যাচ্ছে, তো যাই হোক, দেখো এই হচ্ছে মাটন প্যান্থারাস, তোমাদের আগেও ভেঙে দেখিয়েছি, এখনো আবার দেখাচ্ছি। দেখো পুরো একটা কোটিং রয়েছে, পুরো গরম গরম ধোয়া উঠছে, অনেকটা স্টাফ রয়েছে, সাথে অনেক কিছু দেওয়া আছে। তো এটা একটু আবার শুধু ট্রাই করবো, একবার খেয়ে তো সবকিছু বোঝা যায় না, সব দোকানে আলাদা আলাদা টেস্ট থাকে, এটাও যেমন আলাদা একটু স্পেশাল কিছু টেস্ট আছে এটার মধ্যে, আমার তো খুব ভালো লেগেছে। হুম, দেখো আমি এটা ফিনিশ করি, আরো নেক্সট কোন দোকানে যাবো সেটা তোমাদের জানাবো। এখনো দুটো তিনটে দোকান কভার করার ইচ্ছা আছে, সব দোকানে ট্রাই করবো, তোমাদের জানাবো। এই জন্য লাইক করে মোটিভেট করো, লাইক করছো না। চলো এটা খাওয়াটা ফিনিশ করি, দেন দেখা হচ্ছে। এখন চলে এসেছি বাগবাজার, আর এখন বাজে সাড়ে পাঁচটা, ভোলানাথ কেবিনে চলে এসেছি। এখানে কি ফেমাস সেটা তো খাবোই, আর মানুষজন খাচ্ছে এখন বসে। তো চলো, এটা নাকি সত্তর বা তারও বেশি বেশি পুরনো, তো চলো স্কিপটা করে যেতে থাকো, যাওয়া যাক।
এই ভোলানাথ কেবিনটা কত বছর পুরনো?
বাহাত্তর বছরের পুরনো।
বাহাত্তর বছর। আর কে প্রতিষ্ঠা করেছিলেন?
আমার বাবা ভোলানাথ মহল।
আচ্ছা, তখন থেকে এটা চলছে, তাই তো?
হ্যাঁ,
বেসিক্যালি এখানে যা যা এখানে দেখতেই পাচ্ছ, যা যা পাওয়া যায় এখানে তোমাদের দেখানো হচ্ছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। রেডি করা আছে, যখন যে চাইবে তখন সেটা দেওয়া হয়।
একটা ফিশ ফ্রাই পার্সেল দিয়ে দেবো ভাই।
টাইমিংটা বলবেন কখন খোলা হয়?
আমাদের সকাল ছটার সময় খোলা হয়।
আচ্ছা
সকাল সকালের সময় এইসব ব্রেকফাস্টগুলো হয়, ঘুগনি, আলুর দম, বাটার টোস্ট, ডিম টোস্ট, পোচ, অমলেট, বয়েল হয়।
আচ্ছা, ওই ব্রেকফাস্ট গুলো হয়। আচ্ছা, হ্যাঁ,
তার বেলা একটা থেকে চপ কাটলেট আরম্ভ হয়, যতক্ষণ বিক্রি হয় ম্যাক্সিমাম আটটা।
ডেলি খোলা থাকছে।
রবিবার বেলা বারোটা অবধি, সকালবেলা থেকে বেলা বারোটা অবধি।
আচ্ছা আচ্ছা, ভোলানাথ কেবিন থেকে নিয়ে নিয়েছি ফিশ ফ্রাই, যেটা হচ্ছে তোমার ষাট টাকা দাম। আর বললো পুরো পিওর ভেটকি থাকে। দেখো পুরো খাস্তা মনে হচ্ছে, পুরো ক্রিস্পি, কিন্তু ষাট টাকা অনুযায়ী একটু সাইজটা ছোটই লাগছে আমার। তো যাই না, দেখি খেয়ে দেখতে হবে কেমন। কাসন্দি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। এই হচ্ছে তোমার ষাট টাকার একটা ফিশ ফ্রাই, যেটা তোমাদের ভেঙে একটু দেখাই আমি। এই ভেঙেছি, দেখো ফিশ ফ্রাইটা পুরো পিওর ভেটকি রয়েছে, এই যে দেখাই যাচ্ছে দেখো। তো চলো এটা একটু ট্রাই করি। বেশ ক্রিস্পি আর ভালো একটা গন্ধও পাচ্ছি আমি। একটু কাসুন্দিতে ডিপ করে। ফিশ ফ্রাইটা আর একটু বেশি বড় সাইজ হলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু ষাট টাকা অনুযায়ী ঠিক আছে, কোয়ালিটিও বেশ ভালো লেগেছে। নাহলে এত লোকের ভিড় হয় না। জাস্ট ভিড়টা দেখো তোমরা, দেখো ভিড়টা দেখো, জাস্ট অনেকটা ভিড়, প্রায় ছটা বাজতে যায় এখন ভিড়। আর চলো এবার আমি এই বাইকটা নেবো। অ্যাড্রেসটা ডেসক্রিপশনে থাকবে, তোমরা চেক আউট করে চলে আসতে পারো। এবার একটু কাসুন্দি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আমি লাস্ট বাইট নেবো, এটা জাস্ট তোমাদের বলার জন্য যে কেমন লাগছে। হুম, ভালো লাগছে, খেতে ভালো। চলো আমি এটা ফিনিশ করি, নেক্সট আরেকটা দোকানে যাবো, সেটা তোমাদের দেখাবো। চলো হাঁটতে হাঁটতে চলে এসেছি এবার নীলাচলে। নীলাচলে এখানে মাছের কচুরি সব থেকে ফেমাস, সেটা তো ট্রাই করবোই, আর সবকিছু ডিটেলস জানাবো তোমাদের। চলো দেখি, এই যে দোকান দেখতেই পাচ্ছ, এই যে নীলাচল। দেখো এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। সব থেকে দেখো বিখ্যাত মাছের কচুরি, যেটা এখানে লেখা আছে নীলাচল স্পেশাল। আর এখানে তো সবকিছু পাওয়া যায়, দেখেই নিতে পারো তোমরা। আর এখানে পুরো ডেমো দেওয়া আছে, এখানে এগুলো পাওয়া যাচ্ছে, ফিশ ফ্রাই, সব দামগুলো দেওয়া আছে। কাকু, আপনাদের এই নীলাচলটা কত বছর পুরনো?
আমাদের বত্রিশ বছর রানিং চলছে।
কে প্রতিষ্ঠা করেছিলেন? আপনিই কি করেছিলেন এটা নাকি আপনার?
মানে মেন কনসেপ্টটা ছিল আমার বাবার, তারপরে আমি সেটাকে চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আরও আইটেমগুলোকে মডিফাই করেছি কী করে বেটার হয়।
হ্যাঁ,
আর আমাদের রিসেন্ট একটা আমরা ফুড কোয়ালিটির জন্য একটা অ্যাওয়ার্ড পেলাম।
এখানকার টাইমিংটা বলে দেবেন।
টাইমিং সকাল এগারোটায় খোলে, বিক্রি চালু হয় মোটামুটি দুটো আড়াইটে থেকে, রাত্রির এগারোটা ডেলি খোলা।
ডেলি খোলা থাকছে। তো দেখো নিয়ে নিয়েছি মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি, পুরো একদম ভেতরে স্টাফিং দেওয়া আছে, আর তার সাথে আলু আর শসা পেঁয়াজ তো রয়েছে। মাত্র পঁচিশ টাকা করে এক একটা পিস, পঞ্চাশ টাকা এক প্লেট। তো চলো আজকে খাবো একটু মাছের কচুরি। অনেকদিন পর নীলাচল থেকে। পুরো ফুলকো ফুলকো দিয়েছে, পুরো একদম লুচির মতো, বেশ বড় সাইজের আছে দেখো, পুরো একদম ফুলকো ফুলকো। দেখো ভেতর দিয়ে ধোয়া বেরোচ্ছে। আর তোমাদের পুরটা দেখাই, এই পুরো মাছের পুরো পুর দেওয়া আছে, পুরো স্টাফিংটা এই যে। চলো এবার শুধু একটু তো শুধু খেয়ে দেখি ফার্স্টে, বেশ সফট হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি আমি। আর একটু বড় সাইজ হলে বেশি ভালো লাগতো।
হুম, বেশ নরম, গরম গরম, জাস্ট জমে যাচ্ছে। ভেটকি মাছ একটা ফ্লেভার পাচ্ছি, হালকা একটু মিষ্টি মিষ্টি, পুরটা একটু মিষ্টি মিষ্টি মনে হচ্ছে। কচুরিটা তরকারি দিয়ে, আলু দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, হুম, জাস্ট জমে যাচ্ছে, অসাধারণ লাগছে। তরকারিটা ঝাল ঝাল, কচুরিটা মিষ্টি মিষ্টি, কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আরেকটা বাইট নিই, একটু শসা পেঁয়াজ দিয়ে, অসাধারণ লাগছে। তো চলো আমি মাছের কচুরিটা ফিনিশ করি, বাদ বাকি কথা পরে বলছি। আর অ্যাড্রেসটা তোমাদের জানিয়ে দেবো, ডেসক্রিপশনে থাকবেই, তো দেখতে থাকো। আমার বেসিক্যালি এই তিনটে কেবিন কভার করার একটা উদ্দেশ্য যে পুরোনো পুরোনো স্মৃতিগুলো আমি আমার চ্যানেলে ধরে রাখতে চাই। আর সব দোকানের টেস্ট সমান হয় না, এর জন্য আমি ভিডিওগুলো করেছি। সব দোকানে একটা কিছু ফেমাস থাকে, সেগুলো ট্রাই করার চেষ্টা করেছি। আশা করি ভালো লেগেছে তোমাদের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে মোটিভেট করো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। ডেসক্রিপশনে সব কটার অ্যাড্রেস দিয়ে দেবো, কমেন্ট করে জানাবে তোমরা কে কে খেয়েছো এই পুরোনো পুরোনো কেবিনগুলো। চলো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট করে এরকম ভালো ফুড ট্যুর টাইপের ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।